বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও করিনি, কারণ ভিডিও করিনি বলতে আমি একটা খুবই সমস্যার মধ্যে পড়েছি, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী চলছে আমার সঙ্গে। জানি না কেউ হয়তো বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না। যে বিশ্বাস করবে, বিশ্বাসটা তার মনের মনের কাছ থেকে আসে। আমি তো বললেও তাকে বিশ্বাস করাতে পারবো না। যাদের সঙ্গে এই জিনিসগুলো হয় তারা হয়তো বিশ্বাস করবে, যেমন আমার সঙ্গে এখন হচ্ছে বলে আমি বিশ্বাস করছি। আমি সাড়ে তিন বছর হয়ে গেল এই ফ্ল্যাটে এসেছি, ঠিক আছে, সেরকম কিছুই বুঝতে পারতাম না আগে, কিন্তু এখন বিগত তিন থেকে চার সপ্তাহ হয়ে গেছে, তিন চার সপ্তাহ না, বেশি বেশি হচ্ছে এই তিন সপ্তাহ চলছে, তিন সপ্তাহ প্রচণ্ড পরিমাণে একটা মানে কী বলবো, যদি হয় নিজের মনের ভুল বলবো না, কারণ এটা মনের ভুল মানুষের একবার দুবার হতে পারে, কিন্তু সব সময় না। এটা হচ্ছে ভৌতিক কাণ্ড নাকি ভূত নাকি অন্য কিছু তাও আমি জানি না, ঠিক আছে। মানে একটা জিনিস হয়তো আমি এখানে রাখছি জিনিসটা, হয়তো যেমন সকালবেলাতে, ঠিক আছে, সকালবেলায় সকালবেলায় আমি ঘুম থেকে উঠে এইখানে মোবাইলটা রেখেছিলাম, ঠিক আছে, এইখানে মোবাইলটা এখানে ছিল। তো যখন ঘুম থেকে উঠে এলাম, আসার পর আমি ব্রাশ টাশ করে নিয়েছি, মানে ব্রাশ টাশ করা হয়ে গেছে আমার, ব্রাশ করে এবার আমি মেয়েকে, মেয়ে এখানে ঘুমাচ্ছিল, এই যে এখানে, তো মেয়ে এখানে, মেয়ে মেয়ে আর হাজব্যান্ড এখানে ঘুমাচ্ছিলো। আমি মেয়েকে তুলেছি, তুলে নিয়ে গিয়ে ব্রাশ করেছি, মেয়েও আমার ফোনে হাত দেয়নি, ঠিক আছে। তারপরে আমি মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো বলে ফোনটা খুঁজছি, গোটা ঘর ফোন খুঁজে পাচ্ছি না, গোটা ঘর না। ফোনটা কোথায় ছিল জানো? আমার আমার হাজব্যান্ডের ফোনে আমি ফোন করি, তখন আমার ফোনটা কোথায় ছিল আমি দেখাচ্ছি। এই যে সোফা দেখছো, এই সোফা, এই সোফার তলায় ফোনটা ছিল, সোফার তলায় ফোনটা চলে গেছে। কী করে গেল? তার কি হাত পা হয়ে গেছে? আমি তো রাখিনি, তাহলে কী করে হলো? আর এই যে দেখছো আমার বাচ্চাটা এখানে ঘুমাচ্ছে কেন? আমি এখানে বিছানা করে শুয়েছিলাম, এই দেখো বিছানা এখনও করা আছে, এই যে বিছানা করে শুয়েছিলাম, কিন্তু ও বলছে মা আমি ঘুমাবো না এখানে। আমি বলছি কেন, কী হয়েছে? কেউ আমাকে দাঁত দেখাচ্ছে ই ই ই করে। আমি সে কী কে দাঁত দেখাচ্ছে? সে ভয়ে ছুটে চলে গেছে। বাচ্চা ও হয়তো যেটা কার্টুনে দেখে যে একটা মানে একটা খুব খারাপ একটা জিনিস, একটা মানুষ, একটা মানুষের মতন দেখতে ই ই করে মানে বিচ্ছিরি দেখতে, সে দাঁত দেখাচ্ছে, সেই জন্য সে ভয়ে ওখানে গিয়ে আমি ঠিক আছে তুমি এখানে ঘুমো, তোমার ঘরে ঘুমানোর দরকার নেই। তো এখন সঙ্গে সঙ্গে বলতে তো আমি ফ্ল্যাটটা চেঞ্জ করতে পারবো না। মানে এই জিনিসগুলো আমি দুবার তিনবার দেখেছি, দেখেছি বলতে আমি যখন এখানে ঘুমাচ্ছি না, একদিন হঠাৎ করে রাতে ঘুম হচ্ছে না আমার, আমার মানে জানি না এই কদিন খুবই ঘুমের প্রবলেম হচ্ছে রাতে। তো উঠে যখন বসে আছি তখন দেখছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি, আমার গা হাত পাগুলো যেন কাঁপছে বলতে।
ব্যাক ক্যামেরা হচ্ছে না, দাঁড়া। তো এখানটাতে আমাদের আরেকটা রুম আছে না, এইখানটাতে কিছু একটা কালো ছায়া হাঁটাহাঁটি করছে, এই জায়গাটায় কালো রঙের একটা ছায়া হাঁটাহাঁটি করছে, ঠিক আছে, ওইখানে দেখেছি। যে আমি তোমাদেরকে বলছিলাম না একটা শব্দ হচ্ছে, দেখো বাথরুমের কাছ থেকে আসছে শব্দটা, কেউ ঠুকলে ক্যামেরায় আসছে কি, মনে হয় কেউ যেন ঠুকছে ভেতর থেকে, এরম ধরনের হতে থাকছে জিনিসটা। হুম দেখো হুম কী অবস্থা দেখছো? কিছু বলছি না, এইটুকু জানানোর জন্যই আমি তোমাদেরকে করছিলাম। জানি না এটা জানিয়ে ঠিক করলাম না ভুল করলাম, এই জন্য আমি ভিডিও এখন করতে পারছি না। খুব চিন্তার মধ্যে আছি, খুব চিন্তার মধ্যে যে কী করে এই ফ্ল্যাটটা কবে ছাড়বো আমি এখন। আর আমার গলার অবস্থা তো খুবই খারাপের দিকে যাচ্ছে ঠান্ডা লেগে।